This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose.
বন্ধুগণে জানাবেন এবং আমরা এখনই আমাদের মঙ্গল মহাশয়কে
কি বলবেন?
তা জানি না কি কারণে হচ্ছে।
আচ্ছা, আমরা আগেও জানিয়েছি আমাদের আজকে মঙ্গল শোভাযাত্রা, মানে নতুন বছরকে স্বাগত জানিয়ে যেই শোভাযাত্রা সেটা আমাদের হয়ে গেল।
আর শুরু করাটা প্রত্যেক বছরই মনে হয় 15-20 মিনিট করে বিলম্বিত হয়ে যাচ্ছে। আমি এবছরে আমরা 8টা বলি, সবাই আমরা বলি 8টার সময় বোর্ডিং পাড়া বোর্ডিং মাঠ থেকে আমাদের শোভাযাত্রা বেরোবে।
এখন আমাদের এখানে বৈশাখী আড্ডা হচ্ছে, একটা বৈশাখী হাট বসেছে, সেখানে বিভিন্ন হাতে তৈরি জিনিস আছে, সেগুলো বিক্রি হচ্ছে।
তো আমি অভিজ্ঞতা থেকে পুষ্ট হয়ে 9টায় বেরোবে এরকম ভেবে আমি 8টা 35-এ মাঠে এসেছি।
আমাদের খুব সুন্দরভাবে একটা শোভাযাত্রা হলো, নতুন বছরকে স্বাগত জানানো এবং সেই সাথে আগামী গোটা বছর যাতে আমাদের ভালো কাটে এবং গোটা বছর একটা সম্প্রীতির বার্তা দিয়ে, যে রাজনৈতিক চড়াই উতরাই চলছে বাজারে, সেটা ভুলে গিয়ে আমরা একটা সম্প্রীতির বার্তা ছড়ানোর জন্য আমাদের এবং বাংলার যেই কালচার সেটা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য আমাদের এই শোভাযাত্রা ছিল আজকে।
তো দেখলাম আমি মনে হয় প্রথম, মানে একটু সিনিয়র লোকেদের মধ্যে প্রথম আর কি যে মাঠে পদার্পণ করেছি। আরো বাকিরা আরো অভিজ্ঞতা সঞ্চয় করে আরো পরে আসছে। এখনো দেখা যাচ্ছে যে যারা সাধারণভাবে আসেন তাদের মধ্যে 50% এসে পৌঁছায়নি। তো যাই হোক, কখন শুরু হবে জানি না। যেটা রোদ বেড়ে যাচ্ছে, আজকে মেঘলা আকাশ নয়, রোদ বেড়ে যাচ্ছে।
আমার নাম টুটুল সরকার, মঙ্গল শোভাযাত্রা আর কনভেনার।
খুব তাড়াতাড়ি ঢাকের আওয়াজ শুনতে পাচ্ছি, ঢাকটা শুনতে চাই, আর কিছু বলার নেই। সবাইকে নববর্ষের শুভেচ্ছা, হ্যাঁ, শুভ নববর্ষ।
আমাদের চারিদিকে যে আমাদের যে বন্ধু সার্কেল রয়েছে এবং নতুন নতুন বন্ধু পাচ্ছি আজকের দিনে আমরা এই মঙ্গল শোভাযাত্রায় সকলের মনে হিংসা বিদ্বেষ যে রয়েছে সেগুলো কাটুক, সবাই একসাথে মিলে আমরা কাজ করি, শিল্প সংস্কৃতি চর্চায় দিনহাটা এগিয়ে যাক। ছোট ছোট শিশুরা আগামী দিনে আরো ভালো ভালো নতুন নতুন কাজ করুক, শিল্প সংস্কৃতি চর্চা করুক, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। সবাই আগামী দিনগুলো সবার ভালো কাটুক। নমস্কার।
অসংখ্য ধন্যবাদ শ্রী শিলাদিত্য রায় মহাশয়কে।
শুভ নববর্ষ সবাইকে। উপস্থিত বড়দের প্রণাম। বেশ কয়েক বছর এরকম আয়োজন করে আসছে, একটা খুব সুন্দর উপস্থাপনা।